হাই বন্ধুরা, এই যে দেখো কি অবস্থা, শপিং থেকে আসলাম। আজকে হচ্ছে গিয়ে আমি টুকটাক কিছু শপিং করছি, সেটা তোমাদেরকে দেখাবো। আর এই শপিং এর টাকাগুলো দিয়েছে হচ্ছে মা। তো প্রথমে দেখাই, আমার এই যে পছন্দের দুটো জিন্স কিনেছি, খুবই সুন্দর হয়েছে, খুব কম টাকায় জিন্স কিনেছি, ঠিক আছে। আমাদের ফেভারিট লক্ষ্মীবাজার থেকে কিনেছি। আর এখান থেকে আমরা সবসময় কমে শপিং করি, খুবই কমে, খুবই কমে রিজনেবল প্রাইসে। কিন্তু একটু দেখে নিতে হয়, কাপড় চোপড় খুব ভালো কোয়ালিটিরও আছে, খারাপ কোয়ালিটিরও আছে। তারপরে দেখাচ্ছি এই যে কিউট একটা ব্যাগ। এই ব্যাগগুলো হচ্ছে গিয়ে বর্তমানে ট্রেন্ডিং এ আছে। এই ব্যাগটা হচ্ছে আমার ছোট বোনের ব্যাগ। এই যে আমার দরকার হয় না, কেননা এগুলো হচ্ছে গিয়ে কলেজ ভার্সিটিতে যাওয়ার জন্য, কোচিংয়ে যাওয়ার জন্য বেস্ট। আর ওদের এখন পড়াশোনা, আমার পড়াশোনা তো শেষ, তো ওর জন্য হচ্ছে গিয়ে এটা কিনেছে। এটা কত যেন নিয়ে এলো? মাত্র দুইশো টাকা। আর এই যে জিন্সগুলো, জিন্সগুলো মাত্র আড়াইশো টাকা করে, ঠিক আছে। পাঁচশো টাকা দিয়ে জিন্স কিনেছি। তারপরে খুবই সুন্দর এক জোড়া জুতা, এ দেখো জুতাগুলো সবচেয়ে সুন্দর, তাই না? মাত্র ছয়শো টাকা দিয়ে। আর এটার টাকা দিয়েছে আমার মা, আমার মা আমাকে গিফট করেছে জুতাগুলো, খুবই সুন্দর হয়েছে, মানে কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, খুবই সুন্দর না জুতাগুলো? এখানে ধরো, এখানে এখানে দেখাও, জুতাগুলো আসলে খুবই সুন্দর। যে শাড়ির সাথে পরা যাবে, থ্রি পিসের সাথে, জিন্সের সাথেও খুবই ভালো লাগে, বিশেষ করে থ্রি পিসের সাথে বেশি ভালো লাগবে। কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, ইউনিক একটা কালার। তারপরে এই যে আমাদের ছোট্ট রিধি সোনার জন্য, মানে আমাদের সত্যর জন্য একটা ড্রেস কিনেছি, খুব কিউট একটা ড্রেস কিনেছি। তো সত্যকে এটা দেবো, মানে দেখাবো ওর কেমন পছন্দ হয়েছে, মানে এর রিয়াকশনটা অবশ্যই আমি শর্টসে ছেড়ে দেবো, শর্ট ভিডিও বানাবো যে সত্যর এই ড্রেসটা কেমন লেগেছে। তারপরে দেখাচ্ছি, তারপরে এই যে দেখো, এই যে কিউট একটা ব্যাগ, এই ব্যাগের ভিতরে দেখি এবার কি আছে। এটা হচ্ছে গিয়ে শাখা, এটা হচ্ছে গিয়ে শাখারি বাজার থেকে কিনা। শাখাগুলো দেখাই, এই দেখো কি সুন্দর শাখাগুলো, মাত্র সাড়ে চারশো টাকা দিয়ে কিনেছি। এটা হচ্ছে গিয়ে আমার ছোট বোন তার শাশুড়ি মাকে গিফট করবে, তার শাশুড়ি মার জন্য কিনেছে। আর এবার হচ্ছে গিয়ে দেখি আর কি আছে। ও আচ্ছা, আমার ব্লাউজের দুইটা ব্লাউজ বানাবো, তার জন্য ইনার কিনেছি। দুইটা শাড়ির ব্লাউজ বানানো হয়নি, দুটো শাড়ির ব্লাউজ বানানো হয়নি, তো অনেক কষ্ট করে এই কালারটা আমি ম্যাচিং করতে পারিনি, যাই হোক তাও মোটামুটি কিছুটা সিমিলার। তো এই যে দুইটা কাপড় দিয়ে আসবো এখন টেইলারের কাছে, বানাতে দিয়েছি অনেক আগে, কিন্তু ইনারের কাপড় দেওয়া হয়নি। আর এটা হচ্ছে গিয়ে আমাদের সত্য সোনার কাজল। ওর এই যে দেড় বছরে আমি মাত্র দুটা কাজল শেষ করেছি, এটা তিন নাম্বার কাজল, ঠিক আছে। ওর কাজল খুব কম শেষ হয় আর কি, খুবই ভালো।
আর এটা হচ্ছে গিয়ে এখন তো স্বর্ণ পরাই যায় না, এমন একটা অবস্থা, রাস্তাঘাটে স্বর্ণ পরলে খুবই রিস্ক। দিদি, আমার দিদিমার জন্য এনেছি এই কানের দুলগুলো, এবার দিদিমাকে দিব।
কি সুন্দর,
তারপরে আছে হচ্ছে গিয়ে এই যে,
সুন্দর, ওরে বাবা।
এই যে দেখো কি সুন্দর একটা গলার চেইন। তারপরে আছে হচ্ছে, নিচ্ছি বাবা দাঁড়াও, দুটো হচ্ছে লিপ লাইনার। তারপরে আছে আরেকটা চেইন, চেইনগুলো খুব কম দামে কিনেছি, বাট রাফ ইউজ করা যায়। আর আরেকটা, মানে এত শপিং করার পরে রিক্সা ভাড়া দেওয়ার পর লাস্ট বেঁচেছে হচ্ছে মাত্র বিশ টাকা। আর আরেকটা জিনিস কিনেছি খুবই পছন্দের ছিল, সেটা হচ্ছে গিয়ে এই যে আমার মোবাইলের ব্যাক কাভারটা আজকে মনে হয় তিন বছর পরে আমি চেঞ্জ করেছি। তিন বছর পরে এটা চেঞ্জ করেছি। আমার এই যে পুরনো একটা কাভার, দেখো এই কাভারটা ছিঁড়ে গেছে, কি অবস্থা, এদিক দিয়ে ভেঙে গেছে। তিন বছর কাভারটা ইউজ করেছি, তিন বছর না মানে মোবাইলটা তো আমি প্রায় মনে হয় চার বছর পাঁচ বছর কি, কি হয়েছে কিনেছি তখন থেকেই, কিন্তু এটা তখন গিফট করেছিল, তখন কিনি, তখন ইউজ করিনি মেবি, না জানি পরে কিনেছি, আমি ভুলে গেছি। যাই হোক, তারপরও এটা তিন বছর আমি ইউজ করেছি, তিন বছর পরে আমি এটা চেঞ্জ করলাম আজকে। তো খুব ভালো লাগছে, আমার কাভারটা খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। মনে নেই আসলে মোবাইল কয় বছর কিনেছি সেটাও মনে নেই, কাভার কত বছর চেঞ্জ করেছি সেটাও মনে নেই। আরেকটা কি যেন দেখাবো, ও আরেকটা হচ্ছে গিয়ে লক্ষ্মীবাজার গেলে আমরা সবসময় আমরা দুই বোন হচ্ছে গিয়ে খেয়েও এসেছি আর নিয়েও এসেছি, সেটা হচ্ছে আমাদের ফেভারেট। এই যে মা আর হচ্ছে আমার ছোট বোনের জন্য নিয়ে এসেছি ভেলপুরি। ভেলপুরিটা এই লক্ষ্মীবাজারের মামার ভেলপুরিটা, মিষ্টি টকের ভেলপুরিটা সবচাইতে মজার, সবচাইতে মজার। তো মা এখন গিয়েছে মন্দিরে, তো এখন আমরা বাসায় আবার সবাই মিলে ভাগ করে খাবো। এটা আলাদা আলাদা করে নিয়ে এসেছি যাতে করে এটা নরম না হয়। আর আমার ফুচকা থেকে ভেলপুরি সবচেয়ে বেশি ফেভারিট আমাদের ঘরের সবারই। ফুচকাটা আমরা অত বেশি পছন্দ করি না, ভেলপুরিটা, মিষ্টি টকের ভেলপুরিটা সবচেয়ে বেশি পছন্দ করি। তো এই ছিল আজকে টুকটাক ছোটো ছোটোখাটো বাজার সদায়। কেমন লাগলো অবশ্যই জানাবেন। Bye bye.